ডিজাইনগুলো এত সুন্দর ফুটিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর যারা চারটের সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
জালটা। ঠিক।
নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকেও চলে আসলাম আপনাদের সামনে পুজোর একদম নিউ কিছু কালেকশন নিয়ে। তো আজকে স্পেশালি আমরা মাশরুর উপরে চারখানা ডিজাইন আপনাদের দেখাবো, ঠিক আছে? আর অষ্টমীর লাল সাদা আমাদের কাছে এসে গেছে। তো আগের দিন আপনাদের লাল সাদা দেখিয়েছিলাম, সেটা আমরা দিয়ে সারতে পারছি না। আজকে আমাদের কাছে সিল্কের কিছু লাল সাদা এসেছে। আর আমাদের কিন্তু ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, আমাদের কিন্তু শান্তিপুর নয়, ঠিক আছে? অনেকে কিন্তু ভুল করে শান্তিপুর বলছে, আমাদের শান্তিপুর নয়, আমাদের হচ্ছে সমুদ্রগড় পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে। আচ্ছা, এবার শুরু করি প্রথম শাড়ি দিয়ে, লাল সাদা। এই যে চারখানা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাবো। আপনাদের কাছে চারটে অপশন থাকবে, মানে চারটে কালারের চারটে ডিজাইনের একটা সেট, মানে অষ্টমী স্পেশাল, ঠিক আছে?
হুম হুম বাহ, মানে যারা বিক্রি করবে কোনো মানে ডিজাইনের জন্য কারোর থেমে থাকতে হবে না।
একদম। আর দামটা কিন্তু একদম চ্যালেঞ্জিং, প্রত্যেকটা ভিডিওর মতো আজকেও কিন্তু দামটা একদম চ্যালেঞ্জিং থাকবে।
হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, বিপি আছে এটাতে?
হ্যাঁ, বিপি থাকবে।
আচ্ছা, এটা বিপি, অসম্ভব সুন্দর শাড়ি।
হ্যাঁ, এটা বিপি,
এই যে বিপির হাতা, এটা এটা ফুল বডি একদম সফটের ওপরে আছে, কোনো মানে কোনো সমস্যা নেই, একদম সফটের ওপরে।
ঠিক আছে।
যারা পরতে পারে না, জড়ি পরতে পারে না, তারাও এটা পরতে পারবে।
হ্যাঁ, এটা এটা কিন্তু জরি নয়, প্রত্যেকটাই আপনার সুতোর কাজ আছে,
এটা এটা সবই সুতোর কাজ আছে সবই। আর এটা কিন্তু প্রিন্ট নয়, আগে বলে দিচ্ছি, সব কিন্তু উইভিং এর ওপরে আছে।
উইভিং সব। হুম,
দেখাচ্ছি, এই যে এইদিকে দেখালে বোঝা যাবে, এই যে সবই কিন্তু উইভিং এর উপরে আছে।
এই যে উইভিং।
অনেকে প্রিন্ট ভাবতে পারে, দাম শুনেও অনেকে প্রিন্ট বলতে পারে এটাকে, কিন্তু এটা কিন্তু প্রিন্ট নয়।
হুম হুম না, প্রিন্ট নয়, সব উইভিং এ। এই একটা ডিজাইন
হুম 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 বাহ, মানে লাল সাদা তো জাল দিয়ে দিয়েছেন।
চার, হ্যাঁ
বাহ, লাল সাদার ওপরেই জাল গাতান।
একদম চারটে ডিজাইন হবে, চারটেই খুলবো একটা একটা করে। হ্যাঁ, দামটা লাস্টে বলে দেবো,
হুম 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 হুম
চারটেই পছন্দ হয়ে যাবে সবারই। এই একটা
বাহ,
আঁচলটা আরেকটুখানি খুলতে হবে, এই যে
একদম ঠাসা ওয়ার্ক আছে, হাজার বুটি যেটাকে বলে, হাজার বুটির শাড়ি।
একদম একদম
বাহ, আরেকটা কি ডিজাইন আছে?
আরেকটা আছে। আচ্ছা, এইটা খোলার আগে দামটা বলে দেই। এটা আপনার চারটে করেই নিতে হবে, ঠিক আছে? যারা চারটে, হ্যাঁ, এটার খুচরো দাম হচ্ছে, যারা এক পিস দু পিস নেবেন তাদের দাম হচ্ছে চারশো পনেরো টাকা।
মিনিমাম চারটে।
আর যারা চারটের সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
ঠিক বলছেন তো দাম?
একদম একদম মাত্র তিনশো তিরিশ টাকা।
এত সুন্দর শাড়ি তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, চারটে একসঙ্গে নিতে হবে, ঠিক আছে? আপনি চারটে পাঁচটা ছটা জানেন, কিন্তু মিনিমাম চারটে নিতে হবে, তাহলে পাইকারি রেট তিনশো তিরিশ টাকা আপনার এসে যাবে। এই যে এই চারটেই ডিজাইন।
এত সুন্দর শাড়িগুলো মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকায়।
বাহ,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে আসি। এটা এটা হচ্ছে জাল বালুচুরি।
কি ডিজাইন আছে এটা? বাহ, আচ্ছা মার্কেটে যে হুম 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 মার্কেটে যে সাত আটশো টাকার পাওয়া যায় ওগুলো কি রে এটা?
দাম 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 কিন্তু চ্যালেঞ্জিং থাকবে। না না না, অত দাম না আমাদের, আমরা একদম মার্কেটের দামের থেকে অনেক কমে আপনাদের দিয়ে দেবো
হুম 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 বাহ, একদম মুমতাজ শাহজাহানের ওয়ার্ক করা আছে,
একদম। আর ভেতরে আপনার হাতি এবং আপনার হচ্ছে ওই পুতুল দিয়ে করা আছে।
নর্মাল ইয়ে দিয়ে করা আছে, ফিগার মোটিভ দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, অসম্ভব সুন্দর।
একদম
আচ্ছা, এটা কালার সেটিংটা কি আছে দেখে নি।
দারুণ দারুণ কালার আছে দেখো প্রত্যেকটা, আর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটাই কন্ট্রাস্ট হবে। আচ্ছা, এটা গেল, এটা হচ্ছে ওয়াইন কালার গেল, এটা হচ্ছে বোটল গ্রিনের সঙ্গে লাল আছে, এটা হচ্ছে রানীর সঙ্গে ফিরোজি, এটা হচ্ছে রানী, হ্যাঁ ঠিক, এটা হলুদের সঙ্গে লাল, আর হ্যাঁ তুতের সঙ্গে রানী আছে।
হুম হুম সি গ্রিনের সাথে রানী আছে। হ্যাঁ, এটা তুতের সাথে রানী আছে। বাহ, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা, দামটা হচ্ছে যারা সিঙ্গেল পিস নেবেন, খুচরো নেবেন, তাদের দাম হচ্ছে ছয়শো পনেরো টাকা। আর যারা বান্ডিল নেবেন তাদের দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
হুম মাত্র চারশো নব্বই। মার্কেটে তো এটা পাঁচশো ষাট, পাঁচশো আশি, ছয়শো দশ যে যত পাচ্ছে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের কাছে চারশো নব্বই টাকা
এটা মাত্র চারশো নব্বই টাকায় পেয়ে যাবে এত সুন্দর শাড়িটা।
একদম। নেক্সট ডিজাইন,
নেক্সট কি থাকছে?
এটা হচ্ছে দোলনা বালুচুরি বলে এটাকে।
রিস্টক।
হ্যাঁ, রিস্টক, আবার আগের স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক এসে গেছে,
আগের স্টক তো মানে মানে বেশিরভাগ লোকেই পায়নি।
পাইনি। হ্যাঁ হ্যাঁ, নতুন স্টক আবার এসে গেছে।
আগের ভিডিওটাও ভিডিওটাও ভাইরাল হয়েছিল, আগের স্টকটাও কেউ পায়নি।
হ্যাঁ একদম।
আগের স্টকটা খুব কম লোক পেয়েছে। আর কি তাহলে এটাই আর দেরি করা যাবে না।
এটা হচ্ছে ট্রেন্ডিং, এই ডিজাইনটা কিন্তু এবছরের ট্রেন্ডিং ডিজাইন, ঠিক আছে?
হুম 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 ফুল ট্রেন্ডিং ডিজাইন এটা।
হ্যাঁ, আমাদের কাছে একটু ডিফারেন্সে দুটো ডিজাইন হবে, দাম একই হবে, দুটো ডিজাইন আমরা দেখিয়ে দেবো আজকে, ঠিক আছে?
হুম হুম হুম
কালার দেখাই,
হুম
পার কিন্তু কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, আচ্ছা, দোলনা বালুচুরি।
দোলনা বালুচুরি দিন
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লুর সঙ্গে পিঙ্ক কালার, এটা ওয়াইনের সঙ্গে প্যারট কালার।
রানী। বাহ বাহ, হুম
আচ্ছা, এটা এটা হচ্ছে বটল গ্রিনের সঙ্গে লাল, এটা হচ্ছে গাজরির সাথে blue, royal blue.
হুম Blue, royal blue.
আচ্ছা, এটা ফিরোজির সাথে রানী।
বাহ,
দাম কিন্তু সেই একই, ছশো পনেরো টাকা হচ্ছে খুচরো দাম। আর যারা বান্ডিল নেবেন ছ পিস, তাদের দাম পাইকারি দাম হচ্ছে চারশো নব্বই টাকা মাত্র, মাত্র চারশো নব্বই।
হুম মাত্র চারশো নব্বই টাকা।
একদম একদম।
মানে এত ডিমান্ডের পরও দাম একটুও বাড়েনি।
না না, দাম বাড়াইনি আমরা, আমরা দাম বাড়াবো না, পুজো পর্যন্ত এটাই চলবে।
মানে স্টক যদি কেউ না পায়, এক পিসও শাড়ি পরে থাকে, তাও কিন্তু ওই দামেই পেয়ে যাবে মনে হয়।
একদম একদম ওই দামই পাবে, কোনো চিন্তা নেই।
বাহ,
আচ্ছা নেক্সট, এটাও সেই দোলনা, কিন্তু এটা শুধু মোটিভটা, এই মোটিভটা একটুখানি আলাদা হবে, ঠিক আছে?
হুম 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 হুম
ওটা ডবল আপনার ফিগার দেওয়া আছে, এটা সিঙ্গেল ফিগারে হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম
আর বর্ডারটা ডিজাইন এটা আলাদা হবে।
হুম আর আগে বল আগেই বলে দিচ্ছি, আগের যে ডিজাইনটা ছিল ওইটা হয়তো ম্যাক্সিমাম তিন থেকে চার পাঁচজন পাবে, ওটা বেশি নেই।
হ্যাঁ
এইটা কিন্তু সবাই পাবে প্রায়, যেই যেই চাইবে এইটা কিন্তু পেয়ে যাবে।
সবাই পাবে, একদম
আপনার যদি লাগে আপনার আমরা আপনারা হোয়াটসঅ্যাপে বলবেন যে দোলনা লাগবে, দোলনা বালুচুরি লাগবে, আমরা কিন্তু পাঠিয়ে দেবো।
একদম
যদি ওইটা থাকে আপনার প্রেফারেন্সে ওইটা বলবেন, যদি না হয় তাহলে এইটাই চলে যাবে।
একদম একদম কালারগুলো একদম বিপি তো থাকবেই
হুম, এটা বিপি তো আছে, কি সুন্দর বিপি, বাহ!
একদম।
এটা পুরো বডিতে মিনে করা আছে। মিনে করার জন্য কি দাম বেশি নাকি?
না না না, দাম একই, দাম একই, শুধু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াইন কালার, সুন্দর একটা আপনার হলুদ কালার, মাস্টার্ড কালার, এটা হচ্ছে রানী, এটা হচ্ছে বোটল গ্রিন, আর এটা হচ্ছে ফিরোজি, ফিরোজির সঙ্গে রানী, খুব সুন্দর।
হুম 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 হুম
দাম কিন্তু সেই একই, খুচরো দাম হচ্ছে ছয়শো পনেরো টাকা, আর হচ্ছে পাইকারি দাম হচ্ছে চারশো নব্বই টাকা বান্ডিল, ছ পিস নিতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, আমাদের স্টোরে আসলে তো মানে স্বর্ণচুরি সাত আটটা ডিজাইন পেয়ে যাবে।
তবেই চারশো পনেরো টাকা একদম। আরো ডিজাইন আমরা দেখিয়েছি সব, সব ভিডিওতে আমরা দেখাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, একটা দামি আছে যেটা পিওরের মধ্যে, ওটাও দামি আমাদের কাছে এখনো স্টকে আছে, যাদের লাগবে আপনারা আসবেন, দেখে আমরা দেখিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে।
আর এটার একটা দামি আছে তো,
এবার হচ্ছে সেই ভাইরাল মাশরু সিল্ক, এই যে এরকম এরকম বক্সে থাকবে, একদম কাচের বক্স কিন্তু, একদম এই যে কাচের বক্স থাকবে।
বক্সে? বাহ,
আমরা বক্সটা একটা দেখিয়ে দিচ্ছি, আমরা খোলা অবস্থায় আপনাদের কালার দেখাবো। আর একদম এই যে এটাও দেখিয়ে দাও, এরকম কিন্তু চারটে করে কালারের সেট থাকবে, এখানে চারটি বক্স রাখা আছে, একটা ব্যাগে, ব্যাগের ভিতরে প্যাকেট করা আছে, ঠিক আছে?
সব শাড়ি তো বক্সে পাবে মাশরু। হুম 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 বাহ, হুম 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 হুম।
এরকম চারটে কালার দিয়ে একটা সেট হবে, ঠিক আছে? আচ্ছা এবার আমরা একটা একটা দেখাই।
আচ্ছা, একটা খুলে খুলে দেখি,
হ্যাঁ
বক্সের মাশরু একটা খুলে দেখি।
একদম। আচ্ছা এবার বলে রাখি, আমাদের কিন্তু শনিবার সন্ধ্যে সাতটা এবং হচ্ছে বুধবার সন্ধ্যে সাতটা প্রতিদিন নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে হলে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শাড়ি যারা পারচেস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের শাড়িগুলো কেমন হচ্ছে, ঠিক আছে?
হুম, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশন বক্সে দু জায়গাতেই দেওয়া থাকলো। যারা হোলসেলার আছেন তারা মেনলি মানে যোগাযোগ করে ডিসক্রিপশন লিঙ্ক থেকে গ্রুপে জয়েন করবেন, কারণ শাড়ি আসার চার পাঁচ দিন পরে ভিডিও হয়, কিন্তু গ্রুপের লিঙ্ক, গ্রুপে ছবি কিন্তু দু তিন দিনেই চলে যায়।
একদম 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 আমাদের
গ্রুপে থাকলে আপনারা স্টক কিন্তু সবসময় পাবেন।
একদম আমাদের সব শাড়ি গ্রুপের ছবি দেওয়া থাকে। হ্যাঁ দেখুন, একবার আমি খোলার আগে কাপড়টা একটু সামনে থেকে দেখাও।
হুম
এর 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 হাত দিলে একদম মনে হয় ভেলভেটের ভেলভেটের ওপরে হাত রেখেছি, এত সুন্দর শাড়ি।
বা
হ্যাঁ আর পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করেছে, দেখো শাড়িটার দারুণ দারুণ।
হুম হুম হুম। আর ছবিতে বোঝা যাচ্ছে না, ভিডিওতে কালার এটার এটার কোয়ালিটি বোঝা যাচ্ছে না।
আর একদম, আর এটার কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোন হবে, চারটে করে কালার হবে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল হবে।
বাহ,
আর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে এটার। হ্যাঁ একটুখানি খুলে দেখাই, দেখো এই যে ভালো করে একটা শাড়িটা দেখো, ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবে।
হুম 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 হুম। বাহ, মানে এইটা কোনো বড় দোকানে গেলে সতেরো আঠারোশো টাকায় বিক্রি করে দিতে পারবে।
দেখো এক একদম একদম আরামসে বিক্রি করে দিতে পারে না, বিক্রি করছে ও সতেরো আঠারোশো টাকা। আর আমাদের দাম তো চ্যালেঞ্জিং থাকবে, লাস্টে আমরা দাম বলে দেবো।
হুম, আমাদের কাছ থেকে কিনে কিন্তু আপনারা রি হোলসেলও করতে পারবেন, আবারও হোলসেলে বিক্রি করতে পারবেন এই শাড়িটা।
হ্যাঁ একদম একদম একদম। আর প্রত্যেকটাই কিন্তু এরকম কন্ট্রাস্টে থাকবে, যেটা মাশরুতে খুব কম হয়, শুধু একটা কালার থাকে, মানে শুধু জরি বটা থাকে।
হুম হুম হুম
দেখুন এই যে এখানে হলুদ কালার দেওয়া আছে না, এটা হচ্ছে কন্ট্রাস্ট, ঠিক আছে?
হুম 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 হুম
মানে দুটো সুতো এখানে লাগাতে হয়েছে, তবে এইটা কিন্তু এসছে একটা, হ্যাঁ ডুয়েল টোন, একটা রানি একটা হলুদ ইয়েলো, ঠিক আছে?
হুম হুম আর ডুয়েল টোন আছে। বাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর জরিগুলো কিন্তু প্রত্যেকটা বেনারসি জরি, কোনো রকম গায়ে ফুটবে না, কোনো রকম শক্ত বা কিছু নেই, একদম সফট হবে, ঠিক আছে?
হুম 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 আর ফুল উইভিং, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস ব্লাউজ পিসের হাতাও তো অনেক চওড়া দিয়ে দিয়েছে।
ব্লাউজ পিসটা সুন্দর ডিজাইন দেওয়া আছে, দেখো দারুণ দারুণ।
বাহ, একদম সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা কালারগুলো দেখাই, হ্যাঁ দেখো।
হুম
আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা গোলাপ কালার, ঠিক আছে?
হুম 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 হুম
এটা ফিরোজি কালার, ডুয়েল টোন কিন্তু, এটা কিন্তু ব্লুর, রয়্যাল ব্লুর সঙ্গে ডুয়েল টোন হবে, ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, তার সঙ্গে ফিরোজি, একটু ভালো করে দেখাও, ডুয়েল টোন কিন্তু, ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজি, ফিরোজির সঙ্গে, না সরি, এটা সি গ্রিনের সঙ্গে রয়্যাল ব্লু, দেখো প্রত্যেকটা কালার, হ্যাঁ ডুয়েল টোন দেখো, ঠিক আছে?
বাহ, ডুয়েল টোন। বাহ, হুম হুম।
ব্যাস।
আচ্ছা, প্রাইস কি আছে?
ও সরি, প্রাইসটা বলা হয়নি। আচ্ছা, প্রাইসটা হচ্ছে খুচরো যারা নেবেন, যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন, চার পিস নেবেন, তাদের দাম পড়বে মাত্র হাজার আশি টাকা, মাত্র হাজার আশি টাকা
মাত্র মানে চার পিসের বান্ডিল, মানে একজন যদি গিফটিং এর জন্য দেয় তাও নিতে পারবে, চার পিস নিতে পারবে।
একদম। মানে এই যে খুচরো দামটা যে বললাম তেরোশো পঞ্চাশ টাকা, এটাই পাইকারি দাম হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম মানে কেউ আমাদের কাছ থেকে কিনে কিন্তু দোকান যারা আছে, তাদের একটু বড় দোকান আছে, তারা বাইশশো তেইশশো টাকাও বিক্রি করে দিতে পারবে।
আরামসে আরামসে, এটা হয় দোকানে এরকম দামেই বিক্রি হয়।
হুম। আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট, এটাও মাশরু, হ্যাঁ হ্যাঁ মাশরু, শার্টেন মাশরু, ঠিক আছে?
এটাও বক্সের মাশরুম। আচ্ছা, এগুলো পিওর মাশরুম আছে তো?
হ্যাঁ শার্টেন মাশরু এটা। আচ্ছা, এটা হচ্ছে জাল কাজ, ঠিক আছে?
হুম হুম হুম
দেখুন ডিজাইনটা খুব ভালো লাগবে,
জালের ওপরে তো মাশরুম খুবই কম আছে।
পুরো দারুণ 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 ডিজাইন। আর দেখুন ডুয়েল টোনটা এত সুন্দর খেলছে কালারের সঙ্গে, ফিরোজির সঙ্গে ওয়াইন কালার দিয়ে, অপূর্ব লাগছে, অপূর্ব,
বাহ, ও বাহ, ঠিক আছে।
দারুণ দারুণ, খুবই সুন্দর।
এটা এটা এটার কালার কি আছে?
কালারগুলো দেখাচ্ছে একটা একটা করে, দারুণ দারুণ কালার, মানে সত্যি একদম চোখে লাগার মতো প্রত্যেকটাই কালার টোন আছে। আচ্ছা, এটা হচ্ছে ফিরোজির সঙ্গে আপনার সিগ্রিনের সঙ্গে আছে এটা রয়্যাল ব্লু, সরি সি গ্রিনের সঙ্গে।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে ফিরোজির সঙ্গে রয়্যাল ব্লু।
আচ্ছা।
কালারগুলো দেখুন, ভালো করে দেখাও কালারগুলো।
হুম হুম
আচ্ছা, এটা এটা হচ্ছে রানী গোলাপ, মানে এটা না রানী না গোলাপ, তার মাঝামাঝি খুব মিষ্টি কালার, মানে কালারটা আমারই সত্যি খুব ভালো লাগছে, আমার নিজেরও খুব ভালো লাগছে।
হুম হুম আচ্ছা
তার সঙ্গে ইয়েলো ম্যাচিংটা কিন্তু পুরো আনকমন ম্যাচিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 এটার প্রাইস কি আছে?
এই যে এটার প্রাইসও কিন্তু সেই একই থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, সেই একই থাকবে আপনার তেরোশো পঞ্চাশ হচ্ছে খুচরো দাম। যারা চার পিস নেবেন তাদের দাম হচ্ছে মাত্র হাজার আশি টাকা, মাত্র হাজার আশি টাকা।
হুম হুম হুম
দাও কালারটা দেখে দাও সুন্দর করে, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে একদম।
হুম ঠিক আছে, বক্সের মধ্যে থাকবে।
হুম, প্রত্যেকটা কিন্তু বক্সে থাকবে, যেরকম দেখালাম এই যে এরকম কিন্তু বক্সে থাকবে, ঠিক আছে। এরকম বক্স যাবে আর চারটে করে পুরো একটা আপনার ব্যাগ হয়ে যাবে।
হুম
আচ্ছা, এইবার মাশরুর আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা খুব সুন্দর আইটেম, এটা আমাদের আবার রিস্টক হয়েছে, আগের স্টক শেষ হয়ে গেছে, এটা আমরা ভালো কাস্টমার কাছে সাড়া পেয়েছি, দারুণ দারুণ লাগবে এটা। এর এর যে জরিটা আছে না, দেখলে আপনার চোখ একদম মানে জুড়িয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন একদম একদম হান্ড্রেড পার্সেন্ট বেনারসি জরি, জরির শাইনটা দেখুন, আর কত নরম জরি দিয়েছে, মানে এরকম নরম জরি সত্যি আমরা কমই আমাদের কাছে আসে।
বাহ, বেনারসি জরির ওপরে মাশরুম।
হ্যাঁ, খুবই একদম নরম সফট হবে, আর অরিজিনাল বেনারসি জরি, মানে একদম গোল্ড, একদম মানে গোল্ড কালার, যে একদম অরিজিনাল গোল্ড কালারই আছে, ঠিক আছে।
বাহ, আর ফুল ডুয়েল টোনে আছে। হুম হুম
এবার কালারটা দেখাবো।
হুম
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু কালার আলাদা হবে, প্রত্যেকটা ডুয়েল টোন। এটা হচ্ছে ওয়াইনের সঙ্গে আছে, এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
ব্ল্যাকের সঙ্গে ডুয়েল টোন হবে, এটা বটল গ্রিনের সঙ্গে আছে, বোঝা যাচ্ছে তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ইয়ে কফি কালার যেরকম হয় আর কি, চকলেট কালার তার সঙ্গে আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম
আর এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আর দামটা হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা খুচরো দাম।
হুম হ্যাঁ,
আর যারা এই পাঁচ পিস নেবেন, পাঁচ পিসের বান্ডিলের দাম হবে মাত্র আটশো চল্লিশ টাকা, মাত্র আটশো চল্লিশ টাকা,
মানে এই দামে অনেকে তো হাজার পঞ্চাশ টাকাতেই পাইকারি কিনে নিয়েছে।
একদম একদম মাত্র হাজার আপনার চারশো আটশো চল্লিশ টাকায় এটা আপনার পাঁচ পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
আর ভেঙে নিলে কিন্তু হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এবার পরেরটা আসছি মাশরু শার্টেন, শার্টেন মাশরুর, এটা কিন্তু অপূর্ব একটা ডিজাইন এসে গেছে, জাল কাজ।
জাল কাজ, এগুলো কিন্তু বুকিং তাড়াতাড়ি করতে হবে।
একটু একটু তাড়াতাড়ি বুকিং করে নিন যারা যেটা পছন্দ।
হ্যাঁ, অনেকে দেখছি দুই মানে এক মাস আগের ভিডিও দিচ্ছে, কিন্তু ওগুলো কিন্তু এক মাস আগের ভিডিও মানে আমাদের কাছে অনেক পুরনো।
আমাদের স্টক থাকে না, আমাদের হ্যাঁ এক সপ্তাহ পনেরো এক সপ্তাহ বড় জোর দশ দিনের মধ্যে আমাদের স্টক শেষ হয়ে যায়,
আমাদের স্টকে এক সপ্তাহ, ম্যাক্সিমাম এক সপ্তাহ, তাও অনেক অনেক ডিজাইন এক সপ্তাহ থাকে না।
থাকে না। হ্যাঁ হুম,
হ্যাঁ,
দেখুন কি সুন্দর গায়ের ডিজাইনটা দেখাও, মানে এত সুন্দর জালটা করেছে, তার ডিজাইনগুলো এত সুন্দর ফুটিয়েছে, খুবই সুন্দর হয়েছে জালটা।
বাহ,
হ্যাঁ, পাড়ের নকশাটাও খুব ভালো হবে।
হুম। আর কিন্তু জাল বলে কিন্তু যে অনেকে বলে একদম ঠাসা কাজ, মানে একদম হিঞ্জি কাজ, সেরকম কিন্তু না, একদম সোবার আছে, জাল হলেও সোবারের ওপরে জাল আছে।
না না না, একদম একদম। এটা বটল গ্রিনের সঙ্গে আছে, এটা হচ্ছে মেরুনের সঙ্গে আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে ফিরোজির সঙ্গে আছে,
হুম
আর এটা হচ্ছে ওয়াইন কালারের সঙ্গে আছে।
হুম
আচ্ছা, দাম কিন্তু সেই একটাই, যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, আর যারা পাইকারি নেবেন পাঁচ পিস নেবেন তাদের দাম হচ্ছে আটশো চল্লিশ টাকা, মাত্র আটশো চল্লিশ, ঠিক আছে।
হুম হুম হুম। বাহ,
অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন।
আচ্ছা।
তবে এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।